নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমাদের এখানে রেঁধে খাওয়ার ব্যাপারটা সম্বন্ধে আপনাদের সাথে শেয়ার করব। চলুন সেখানেই যাচ্ছি আজ।
চলে এসেছি মায়ের বাড়ি, আর এখন দুপুরবেলা সবাই মিলে যাচ্ছি রেঁধে খাওয়া হচ্ছে ঠাকুরতলায়, সেখানেই যাচ্ছি। রেঁধে খাওয়ার ব্যাপারটা হচ্ছে বছরে একবার ঠাকুরতলায় বসে খাওয়া দাওয়া হয়, ওখানেই উনান তৈরি করা হয়, ওখানেই যাবতীয় জিনিসপত্র রান্না করে, ওখানেই বসে খাওয়া হয়। বেশ একটা মজার ব্যাপার। চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আর গিয়ে আর ভিডিওটা দেখতে থাকুন, বেশ ভালো লাগবে আশা করছি।
আর যাওয়ার পথে রাস্তাতেই দেখতে পাই ওই বোন ওর ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একেবারে এখানে হয়েই তারপর বাড়ি যাবে আর কি। আর অনেকদিন বাবুর সাথে দেখা হয়নি, আজকে দেখা হয়ে গেল।
কেমন আছিস? ভালো আছিস? স্কুল কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে? স্কুলে আজকে কি কি করলি? চল বাড়িতে চল, বাড়িতে বলবি। হ্যাঁ, যা চেঞ্জ করে আসবি তো?
চান করাবো ওকে।
হ্যাঁ, তাহলে করিয়ে নে।
আর এই যে চলে এসেছি আমরা এখন ঠাকুরতলাতে। আর দেখুন আমার বড়মা রান্না বসিয়েছে, এখানে পায়েস তৈরি হচ্ছে মনে হয়। তো কী কী রান্না হচ্ছে সেটা জিজ্ঞাসা করব পরে। আর এদিকটা আগে ঘুরে দেখাই আপনাদের। পাড়ার প্রত্যেকটা পরিবার আজকে সবাই মিলে একসাথে এই ঠাকুরতলা, এটি হচ্ছে শীতলা মন্দির, তারই সামনে কিছুটা জায়গা রয়েছে, সেখানে সবাই যে যার মতো করে একটা করে উনুন করা হয় আর তারপর সবাই রান্নাবান্না করে এখানেই খাওয়া দাওয়া করা হয়। আর বছরে একটা দিন সবাই বেশ আনন্দ করে এই দিনটা কাটানো হয়। আর সত্যি বলতে কি, এখানে বসে খাওয়ার মজাটাই আলাদা, আর স্বাদটা তো তার দ্বিগুণ হয়ে থাকে। নিরামিষ রান্না করা হয়। কি কি রান্না হয়েছে চলুন আমার বড় মার থেকে জেনে নিই। ওদিকে ছোটো কাকিমা তরকারি বসিয়েছে বোধ হয়।
কি কি হয়েছে আজকে?
চাটনি, পাঁপড়, আলু ভাজা, পায়েস, ভাত, এদিকে ওদিকে মুগের ডাল আছে, শাক আছে আর কাঁচা আলুর তরকারি।
আচ্ছা হ্যাঁ, সব কমপ্লিট। বড় মাদের এখনো হয়ে ওঠেনি।
এই কত দিকে দেখবো রে, ভালো লাগে না।
ওটাই সব দিকে দেখে আর হয়।
ওকে রান্না করে দিচ্ছি।
আর এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে আর খেতে বসে পড়েছে। ওই যে দেখছেন ও চেঞ্জ করেছে, স্নান টান করে এসে দাদার সাথে খেতে বসে পড়েছে। আর এদিকে আমাদের মেয়েটাও ওর মা ওকে খাইয়ে দিচ্ছে এখানে বসে, বেশ মজা করে পায়েস খাচ্ছে। ভাত খাওয়ার থেকে বেশিও দেখছি পায়েসটাই বেশ পছন্দ করছে। আর রান্নাবান্না প্রায় দুটোর মধ্যে মিটে গিয়েছে, আর একটু পরেই আমরাও খেতে বসে পড়বো। আর এদিকে দেখুন, এদিকে সব আরও অনেক পরিবার আছে যাদের সবারই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতেও বসে পড়েছে।
হ্যাঁ শোনো শোনো, পাতা উল্টে গেল। রান্না ভালো হয়েছে? রান্না ভালো হয়েছে? কোনটা বেশি ভালো হয়েছে? বনিকে দিয়েছিস? দে একটু বনিকে খাইয়ে দে। দিবি না? পচা ছেলে কোথাকারে। তুই থাকবি? তুই থাকবি আজকে? হ্যাঁ, এই কালকে তো তোর স্কুল আছে। তোর তো স্কুল আছে বাবা।
বালি মাটি হাঁটতে পেয়েছে, পার ঘষতে লেগে গেছে মনে হয়।
না না, জল খেতে হবে না, তুই আগে ভাত খা না। মাম্মা এই মেখেছি গো, মেখেছে মেখেছে মেখেছে।
আর এই যে অবশেষে আমিও বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। ওই বোনটা এসে গেছে, সবাই মিলে আমরা এখন বসে পড়েছি, বোনেরা সবাই মিলে। আর এদিকে আমাকে ভাত দিয়ে দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর এটা দিয়েছে হচ্ছে মুগের ডাল। এরপর কি আছে দেখি চলুন। আছে ডাঁটা আলুর তরকারি বোধ হয়। আর সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর এই যে এখন দিয়ে দিচ্ছে লাউ পালং শাক। আমি তো শাকটার কথা ভুলেই গিয়েছিলাম যে লাউ পালং শাকও রান্না করা হয়েছে, আর বেশ সুন্দর খেতেও হয়েছিল জানেন। আর আমার বড় মা তো সার্ভ করছে, আর সব কিছু বেশি বেশি করে দিচ্ছে। বড় মার ধারণা আমি কম খাই তাই আমি রোগা, তাই আমাকে একটু বেশি বেশি করে দিতে হবে। বড় মা যখনই খেতে দেয় তখনই একটু বেশি বেশি করেই দেওয়ার চেষ্টা করে যে না তুই খেয়ে তবেই উঠবি। আর এদিকেও দেখুন না, ভাত আর ডাল তরকারি আমাকে বেশি বেশি করেই দিচ্ছে যে না আজকে তুই একটু বেশি করে খা তবে ভালো হবে, আর সেই বলে এখন দিচ্ছে। তো চলুন এদিকে ভাত, শাক, ডাল, তরকারি, আলু ভাজা সবই দেওয়া হয়ে গেছে প্রায়। এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি প্লিজ ফলো করে দেবেন। আর ভাত খাওয়া শেষ করে আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, আর এটা ছিল প্লাস্টিক চাটনি, মানে হচ্ছে পেঁপের চাটনি, আর সাথে ছিল পাঁপড়। অনেকদিন হয়ে গেল পেঁপের চাটনি খাইনি, বেশ ভালো হয়েছিল খেতে। আর সব থেকে যেটা শেষ পাতে সুন্দর জিনিস ছিল সেটা হচ্ছে পায়েস। আর পায়েস আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো চলুন আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।